আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অনেক খুঁজে খুঁজে অরিজিনাল টাইগার মুরগির প্রায় আড়াইশো ডিমের মতো আমরা সংগ্রহ করেছি। তো এই সব ডিমগুলি বাচ্চা ফোটানোর জন্য আমরা আমাদের ইনকিউবেটর মেশিনের মধ্যে আজকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। টাইগার মুরগির এই অরিজিনাল ডিমগুলি ইনকিউবেটরে দেওয়ার আগে আমাদের পাশের এলাকার এক ভাইয়ের থেকেও আমরা বেশ কিছু ডিম আজকে সংগ্রহ করে নিয়ে আসবো ওনার খামারে গিয়ে, তারপর ওই মুরগিগুলো দেখে তারপর আমরা আজকে ডিমগুলো নিয়ে আসবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আনিস ভাইয়ের এই খামারে আসার পরে মাশাআল্লাহ ওনার মুরগিগুলো দেখলাম যে খুবই সুন্দর মুরগিগুলো ডিম পেড়ে রেখেছে। তো ওই ডিমগুলোও আমরা সংগ্রহ করে নিয়ে যাচ্ছিলাম, কারণ এই ডিমগুলোই আমরা নিতে এসেছি। তো মুরগিগুলি দেখতেছিলাম যে খুবই সুন্দর এবং ভাই ইনকিউবেটরের ব্যবস্থা করেছেন মানে বাচ্চা ফুটানোর জন্য। উনি এর আগে বাচ্চা ফুটাইতেন মানে ম্যানুয়াল পদ্ধতিতে, যেটা অনেক কষ্টকর একটা পদ্ধতি। তারপরেও দেখলাম যে বেশ কিছু বাচ্চা উনি ফুটিয়েছেন। এখানে টাইগার মুরগির বাচ্চা ছিল, তারপর হচ্ছে যে বোর্ডারের ভিতরে দেখলাম যে টাইগার মুরগির পাশাপাশি কিছু টার্কি মুরগির বাচ্চাও আছে। তো একটা বিষয় অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন যে ভাই হঠাৎ করে টাইগার মুরগির পিছনে এমনভাবে লাগলেন কেন বা এমনভাবে আকৃষ্ট হলেন কেন? এটার পিছনে কিছু কারণও আছে। টাইগার মুরগি সম্পর্কে গত কয়েক মাস যাবত আমি একটু গবেষণা করতেছিলাম, তো দেখলাম বিভিন্ন খামারে গিয়ে যে টাইগার মুরগির যে গ্রোথটা এটা মাশাআল্লাহ অনেক বেশি বড় হয় এবং মোটামুটি আমার পর্যবেক্ষণ অনুযায়ী ছোটখাটো একটা ছাগলের মতো হয়ে যায় একটা মুরগি, অর্থাৎ প্রায় সাত থেকে আট কেজি পর্যন্ত ওজন হয় এক একটা মুরগির। যদি ভালোভাবে পরিচর্যা করা যায় বা ভালোভাবে পালন করা যায়, খাবার টাবার ঠিক মতো দেওয়া যায়, তাহলে এরকম গ্রোথ চলে আসে অনেক ক্ষেত্রেই। এবং বাজার পর্যবেক্ষণ করে যতটুকু বুঝলাম যে প্রচুর পরিমাণে চাহিদা আছে এটার কারণ হচ্ছে এই মুরগিগুলো যেহেতু অনেক বড় হয় এটার ব্যাপক চাহিদা বাজারে থাকবে, এটাই স্বাভাবিক। কারণ একটা মুরগি কিনলে মোটামুটি বড় ধরনের একটা ফ্যামিলি এটা দিয়ে চলে যেতে পারে, মানে ভালো একটা দাওয়াত টাওয়াত হইলে একটা মুরগি দিয়ে পুরো একটা দাওয়াত শেষ করে দেওয়া যায়, বা আট কেজি দশ কেজি মাংস হয় বা সাত আট কেজি মাংস হওয়া একটা মুরগির ক্ষেত্রে মোটামুটি বিশাল ব্যাপার। এটা আমি আমার গত কয়েক মাসের পর্যবেক্ষণ থেকে বললাম, মানে নিজের অভিজ্ঞতা থেকে বললাম। তবে আমার এই ভিডিও দেখে হুমড়ি খেয়ে পড়েন না যে এটা পালন করার জন্য অবশ্যই আপনি আপনার নিজের এলাকায় খোঁজ নেবেন এবং সেখানে বাজারটা কীরকম আছে, সেখানে বাচ্চার দাম কেমন, এই মুরগির খাবারের দাম কেমন এবং এই মুরগি বিক্রি করতে গেলে সেখানে কেমন চাহিদা আছে, এই সব কিছু বিবেচনা করে তারপরে এই মুরগিগুলো পালন করার চেষ্টা করবেন। শুধুমাত্র আমাদের মতো ইউটিউবারদের ভিডিও দেখেই ঝাঁপাই পড়েন না। এটা আমি সব ভিডিওতেই আপনাদেরকে বলার চেষ্টা করি যে আপনি আপনার স্থানীয় বাজারটা একটু যাচাই করে দেখবেন, আপনি এটা বিপণন করতে পারবেন কিনা, বিক্রি করতে পারবেন কিনা, সেইটা অবশ্যই যাচাই করে দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, অযথা অনেক জ্ঞান দিয়ে আপনাদেরকে বিরক্ত না করে মূল বিষয় নিয়ে কথা বলি। তো আলহামদুলিল্লাহ ডিমগুলি সংগ্রহ করার পর আমরা আমাদের খামারে এনে রেখে দিয়েছিলাম। এই ডিমগুলি আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে এই ডিমগুলিকে আমরা এই ঝুড়ি থেকে বের করে সুন্দর করে তারপর এগুলো আমাদের ইনকিউবেটরে দিয়ে দেবো। তো আমরা কিভাবে সাজিয়ে এনেছিলাম ওই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো এই ডিমগুলিকে আমরা আজকে বের করে আমাদের যে ডিমের খাঁচি থাকে বা ট্রে থাকে ওই ট্রের মধ্যে সাজিয়ে তারপর আমরা এগুলো ইনকিউবেটরে দেওয়ার চেষ্টা করবো। তো এই ডিমগুলোকে সুন্দর করে আমরা চেক করে এনেছিলাম যে কোনো ডিম ভাঙা আছে কিনা। তো কোয়েল পাখি ছিল পাশে, দেখলাম যে কোয়েল পাখিগুলি এটার মধ্যে থেকে উড়ে উড়ে তারপর বিভিন্ন জায়গায় মানে ঝুলতেছে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ডিমগুলিকে আমরা প্রায় সাজানো কমপ্লিট করে ফেলেছি। আর পরবর্তীতে আমরা যে ডিমগুলি এনেছিলাম এই ডিমগুলিকে আমরা একটু মানে মার্কিং করে রাখতেছিলাম, কারণ যেহেতু আমরা দুইটা খামার থেকে ডিম এনেছি, ডিমগুলি যাতে মিশে না যায়, কোনটার পার্সেন্টেজ কেমন আসে এটা দেখার জন্য আমরা ডিমগুলিকে একটু মার্কিং করে তারপর হচ্ছে যে ইনকিউবেটরে দেওয়ার চেষ্টা করব। তার আগে ইনশাআল্লাহ এই ডিমগুলোকে আমরা জীবাণুনাশক দিয়ে সুন্দর করে স্প্রে করে তারপরে মেশিনে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শেষ করার পূর্বে আপনাদেরকে কয়েকটা কথা বলে নিই। সেটা হচ্ছে ভাই, আমি গত কয়েকদিন যাবত প্রচন্ড রকম অসুস্থ। এটা আমি আপনাদেরকে মানে বলি না, কারণ নিজের অসুস্থতার কথা বা নিজের ব্যক্তিগত কথাগুলো আসলে বলাটা পছন্দ আমি করি না। মূলত ঠান্ডার কারণে আমার গলায় অনেক বেশি সমস্যা হয়েছে এবং গলার ভিতরে ইনফেকশন হওয়ার কারণে আমি ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হতে হচ্ছে আমার বেশ কয়েকদিন যাবত, যে কারণে হচ্ছে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না এবং নিজের কাজেও মনোযোগী হতে পারতেছি না। এক্ষেত্রে অনেকেই আমাদের সাথে দেখা করতে আসেন, খামারে আসেন, আমরা অনেককে সময় দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।